সরস্বতী চলল হাসে, লক্ষ্মী চলল পেঁচায়। আরে আরে, অসুর কেন ষাঁড়ের মতো চেঁচায়? কার্তিকদার ময়ূর রেডি, গণেশ দাদার চুহা। আরে অসুর কাঁদছে কেন, করছে কেন হুহা? দুর্গা দেবীর সিংহ হাসে, হাসে শিবের ষণ্ড। আরে অসুর রেগেই কি সব করবে লণ্ডভণ্ড? শিব বললেন, কি হয়েছে বল না রে তুই বেটা। দুর্গা বলেন, মুখের আনেই এক নম্বর ঠেটা। বললে অসুর, আমার কসুর নিও না সাত কাহন, তোমাদের সব একটা করেই আছে তো বেশ বাহন। আমার বেলায় লবডঙ্কা, দিচ্ছ আমায় ধোঁকা। আমারও চাই একটা বাহন, নই কো আমি বোকা। শিব বললেন, বল কাকে চাই, দিচ্ছি আমি বর। বললে অসুর, আমার বাহন হোক ডাইনোসর।